আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে পেজের পক্ষ থেকে স্বাগতম। তো গোলাপগ্রামে জমি দেখতে যাচ্ছিলেন অনেকেই, ছোট প্লট খুঁজছিলেন, 3 শতাংশের, 4 শতাংশের, 5 শতাংশের, 6 শতাংশের। তো আপনাদের জন্য সুসংবাদ, আমাদের কাছে কয়টা প্লট আছে গোলাপগ্রাম। আমি জমির লোকেশনটা একটু বলে দিই, সাভার বিরুলিয়া শ্যামপুর গোলাপগ্রাম, সাভার বিরুলিয়া শ্যামপুর গোলাপগ্রাম। আমি জমি দেখানোর আগে জমির রাস্তাটা দেখিয়ে নিই আপনাদেরকে। তো এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন আর এই যে বাউন্ডারি, এই দুইটার মাঝখান দিয়ে রাস্তা চলে আসছে, 14 ফিটের রাস্তা, 14 ফিটের রাস্তা। এটা হলো পুরাটা একটা প্রজেক্ট। এই পুরাটা ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই পিছনে আরও আছে, এটা পুরাটা একটা প্রজেক্ট। প্রজেক্টের ম্যাপ আমাদের কাছে আছে। এখানে প্রায় অনেকগুলো 3 শতাংশ 6 শতাংশ করে প্লট আছে। তো এটা হলো প্রজেক্ট। তো প্রজেক্টের মেইন রাস্তা যেটা, এটা হচ্ছে এখান দিয়ে 21 ফিটের রাস্তা, ওই পাশ দিয়ে একদম সোজা মেন রোডের দিকে চলে গেছে। আর এটা হলো সাব রাস্তা 14 ফিটের, এটা হলো সাব রাস্তা 14 ফিটের। তো এই হলো 14 ফিটের রাস্তা। 14 ফিটের রাস্তা এসে ওই কৃষিবিদ পর্যন্ত চলে গেছে, এই পর্যন্ত। নিচেরগুলো ওই নিচের জমি দেখতে পাচ্ছেন, ওগুলো কৃষিবিদের জমি। তো আমাদের যে জমিটা, প্লটটা, এটা হচ্ছে এখান থেকে শুরু, এখান থেকে শুরু, এখান থেকে শুরু হয়ে রাস্তা বাদ দিয়ে এখান থেকে শুরু হয়ে ওই যে দেখতে পাচ্ছেন গাছটা, ওই গাছ পর্যন্ত। তো এইভাবে লম্বা আছে 40 ফিট, আর এভাবে পাশে আছে 33 ফিট, 3 শতাংশ। তো আপনি চাইলে একটা প্লট নিতে পারেন অথবা দুইটা প্লট নিতে পারেন। তা সেক্ষেত্রে আপনার লম্বা হবে, পাশে হবে রাস্তার ফিট, পাশ হবে হলো 66 ফিট, আর আপনি লম্বা লম্বি হবে হলো 40 ফিট। তো খুবই সুন্দর সাইজ হবে। তো এই 3 শতাংশের প্লট যদি কেউ নিতে চান, দেখতে আসতে পারেন ইনশাআল্লাহ। দাম মাত্র 18 লক্ষ টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ দাম 18 লক্ষ টাকা। আপনারা আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। আর জমির কাগজ হচ্ছে 4 পর 4, SA CS RS BS। তো 4 পর 4 জমি, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, একেবারে নির্ভেজাল জমি, কোনো ধরনের কাগজের ঝামেলা নেই ইনশাআল্লাহ। আর দখলেরও ঝামেলা নেই, ওয়ারিসেরও ঝামেলা নেই। এটা পুরোটা একটা প্রজেক্ট, এবং এই প্রজেক্টের মধ্যেই এটা ওনারা ফার্স্ট মালিক ছিলেন, ওনারা কিনেছিলেন অন্য মালিক থেকে। তো আমাদের যখন এই প্রজেক্টটা হয়েছে তখন ওনারা কিনেছিলেন, তো এখন ওনারা বিক্রি করে দিচ্ছেন টাকার প্রয়োজনে। তো এই হলো বিস্তারিত। আবারও বলে দিচ্ছি, জমির লোকেশন সাভার বিরুলিয়া গোলাপগ্রাম। এটা হচ্ছে 14 ফিটের রোড। এই 14 ফিটের রোডের সাথেই এই 3 শতাংশ একটা প্লট। দাম হচ্ছে প্যাকেজ দাম 18 লক্ষ টাকা। এখানে দাম নিয়ে সামান্য আলোচনার সুযোগ থাকবে, তবে আপনারা সরজমিনে আসবেন। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু উঁচু জমি, একেবারে উঁচু জমি, ইনস্ট্যান্ট এই মুহূর্তে বাড়ি করতে পারবেন, 1 ইঞ্চি বালি ফেলতে হবে না। আর এই পাশে আশেপাশে বাড়িঘর আছে, দেখতেই পাচ্ছেন, এখানে অনেক মানুষ থাকে, বসতি একটু কম, তবে এখানে মানুষ থাকে। আর এটা হলো কৃষিবিদের হাউজিং, ওই যে কৃষিবিদের হাউজিং দেখতে পাচ্ছেন, ওই যে কৃষিবিদের বাড়ি, কৃষিবিদের বাড়ি, এটা হলো কৃষিবিদের হাউজিং। তো কৃষিবিদের হাউজিংয়ের সাথেই খুব সুন্দর পরিকল্পিত একটি এলাকা এবং মেইন রোড হচ্ছে ২১ ফিট, ২১ ফিট থেকে ১৪ ফিট আসছে, আর ২১ ফিট থেকে একদম ৩০ ফিটের রোড হয়ে একদম ফুল মার্কেট দিয়ে বের হয়ে গেছে। তো যারা বড় রোড চাচ্ছেন, গাড়ি ঘোড়া ইজিলি আসতে পারবে এই মুহূর্তে, আপনারা এই জমিটি দেখতে আসতে পারেন। দামও কম আছে আলহামদুলিল্লাহ। তারপর আলোচনার সুযোগ থাকবে। টোটাল ৩ শতাংশ জমি, প্যাকেজ মূল্য ১৮ লক্ষ টাকা। তো যারা দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।